Audio Jungle. Audio Jungle.
এই গরমে ঠান্ডা এক গ্লাস টকঝাল মিষ্টি স্বাদের আম পান্নার জবাব নেই। দেহ মন প্রাণ জুড়িয়ে যাবে এই আম পান্না। চলুন দেখা যাক কিভাবে বানালাম এই আম পান্না। আম পান্নার প্রধান উপকরণ হলো কাঁচা আম। আমি গাছ থেকে একদম টাটকা ফ্রেশ আম নিয়েছি, এগুলোর বটা ছাড়িয়ে নিয়েছি। তারপর পানিতে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পর মুখটা ছুরি দিয়ে কেটে নেব। খুব সহজে খুব সামান্য কিছু ঘরোয়া উপকরণে মজাদার এই পানীয়টি সবাই তৈরি করতে পারবেন। এটি গড়ে রেখে দীর্ঘদিন পর্যন্ত খাওয়া যায়। আমগুলো ধুয়ে পরিষ্কার করার এক ফাঁকে আমি এক হাঁড়ি পানি ভর্তি করে চুলায় গরম করতে দিয়েছি। আমার পানিটা প্রায় ফুটে এসেছে। এখন আমি এই ধুয়ে রাখা আমগুলো পানিতে দিয়ে দিলাম। রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। এর ভিতরে হয়ে যাওয়ার কথা, তারপরেও মাঝে মাঝে চেক করছিলাম কেমন সিদ্ধ হয়েছে। আমের সাইজগুলো যেহেতু একটু বড় ছিল তাই আরেকটু সময় বেশি নিয়েছে। আমগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা হতে দিতে হবে। এই আমগুলো ঠান্ডা হতে একটু সময় লাগবে। এই ফাঁকে চুলায় আমি তিনটা শুকনা মরিচ, গোলমরিচ একটু ভেজে তারপর দিয়ে দিব জিরা। জিরাটা যেহেতু একটু ছোটো সাইজের থাকে তাই ওগুলো একটু ভাজার পর দিয়েছি। চুলার জালটা খুব কম করে দিয়ে তারপর এগুলো ভেজে নেব। তারপর শিলপাটায় ফাঁকি করে নেব। আমার আমটা যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি আমের খোসাটা ফেলে দিব। ফেলে দিয়ে ভিতরের যে শাঁসটা আছে সেটা চামচ দিয়ে কেচে নিয়ে নেব। আটিগুলো আলাদা করে রেখে দিব। আটিগুলো কিন্তু দেওয়া যাবে না, সেগুলো ফেলে দিতে হবে। এক এক করে সবগুলো আমের আঁশ আমি বের করে নিয়েছি। চামচ দিয়ে আঁশগুলো বের করে হাত দিয়ে বিচি থেকে সুন্দর করে আমি শাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটা ব্লেন্ডার জারে। আমের আঁশগুলো দেওয়ার পর সাধারণ লবণ, বিট লবণ এটা পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটাও আমের টকের উপর নির্ভর করে। তারপর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম পুদিনা পাতা। প্রায় অর্ধেকটা লেবু এক ফালি করে সেই পুরো রসটা আমি চেপে দিয়েছি। ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা এখন দিয়ে দিলাম। ফ্রিজ থেকে পানি বের করে নিয়েছি, ভালো ঠান্ডা, এটা আমি দুই গ্লাস পরিমাণ দিয়েছি। এখন ব্লেন্ডার জারটাকে আমি দুই মিনিট মতো ভালোভাবে ব্লেন্ড করে নিব। একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিব। যদি মনে হয় রসটা একটু ঘন হয়ে গেছে তাহলে আর একটু পানি মিশিয়ে নেবেন।
এখন আমি একটা গ্লাসে বরফ নিয়ে নিব। এই শরবতটা ঠান্ডা অবস্থায় খেলে বেশি ভালো লাগে। টকজাল মিষ্টি স্বাদের এই আম পান্না যে কখনো খাননি সে আসলে বুঝতে পারবেন না এটার টেস্ট যে কত মজা। যারা আমার ভিডিওটি দেখে থাকবেন তারা অবশ্যই বানিয়ে খাবেন। এই তো আমার আম পান্না রেডি হয়ে গেল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিয়ে আসবেন। যে যেখানেই আছেন অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।